মামা বাড়ির আবদার, মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার, দশম গ্রেড আমাদের কেড়ে নিবে সত্যতা। একবার সবাই ধরে বারবার, অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ধরলে কিন্তু ছাড়ি না, সবাই ধরে বারবার, আমরা আমরা কুত্তা দিয়া কামড়া, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, কেড়ে নিবে সত্যকার, কে রাতে রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও। Action to action, direct action, R action, direct action, আইডিয়ালের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো,
বলি যে স্যার আমাদের প্র্যাকটিক্যাল করান, তারা কাজ করতে পারে না, তারা মোবাইলে ইউটিউবে ভিডিও দেখে, আর তারা হচ্ছে করে কি ল্যাবে আসে বসে, শুধুমাত্র বিসিএস প্রিপারেশন নেয় ওইখানে বসে, তারা কোনো কাজ পারে না। কিন্তু তারা পঞ্চ পনেরোতম গ্রেড থেকে তারা এখন আমাদের সমপর্যায়ে দশম গ্রেডে আসতেছে। তাহলে আমাদের সাথে একটা বৈষম্য হয়ে যায় না? আমরা হচ্ছে যে এসএসসি পাশের পর চার বছর পরে হচ্ছে আমরা এই মর্যাদায় আসি, কিন্তু তারা এসএসসি পাশের পরেই হচ্ছে গিয়ে এই মর্যাদায় আসতে চায়। তাহলে এটা অবশ্যই আমাদের সাথে বৈষম্য। আমরা হচ্ছে এই জন্যই এই আন্দোলনে এখানে আসছি আজকে। আমাদের দাবি হচ্ছে এই যে অবৈধ ক্রাফট তাদেরকে কলেজ থেকে বের করতে হবে, আর সমস্ত প্রমোশন যে তিরিশ পার্সেন্ট কোটা দিয়েছে এই তিরিশ পার্সেন্ট কোটা আমরা একবারে বাদ করে দিতে চাই।
না ওলা দরকার নাই।
ভাই ভাই রান করবেন না, রান করবেন না, রান করেন।